17, বৃত্তের কেন্দ্র ও ব্যাসভিন্ন কোনো জ্যায়ের মধ্যবিন্দু সংযোগক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। আমি যদি একটা বৃত্ত ধরি, একটা বৃত্ত, তাহলে একটা কেন্দ্র আছে, তাহলে বৃত্তের বলছে কেন্দ্র ও ব্যাস ভিন্ন জ্যা, তাহলে ব্যাস তো হচ্ছে কেন্দ্র দিয়ে যায়, তাহলে ব্যাস হতো, তা আমি ব্যাস ভিন্ন জ্যা এখানে টাকলাম যে ব্যাস দিয়ে যে যেটা যায় নাই সেটা হচ্ছে ব্যাস ভিন্ন জ্যা। আর কেন্দ্র মনে করি ও, তা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি ব্যাস ভিন্ন জ্যা, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি ব্যাস ভিন্ন জ্যা, এই জ্যায়ের মধ্যবিন্দু ধরি এম, এম হলো মধ্যবিন্দু। তা বলছে যে ব্যাস ভিন্ন জ্যায়ের মধ্যবিন্দু আর এই কেন্দ্রের সংযোগ রেখা, মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, তাহলে ও এম লম্ব এবি। আর তাহলে কি যেভাবে আঁকতে হবে ওইভাবে লিখতে হবে। তাহলে লিখতে হবে কি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এ বি একটি ব্যাস ভিন্ন জ্যা, এ বি এর মধ্যবিন্দু এম, ও এম যোগ করি প্রমাণ করতে হবে যে ও এম এ বি এর উপর লম্ব, এ বি এর উপর লম্ব, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, এখন আমরা ও এ আর ও বি যোগ করি, তাহলে অঙ্কনে যে কি করলাম, ও এ আর ও বি যোগ করি, এতে কি হলো, দুইটা ত্রিভুজ উৎপন্ন হলো। তা আমাকে যে দ্বিভুজ সর্বসম প্রমাণ করে আসা হয়েছে, দ্বিভুজ সর্বসম তৈরি করতে পারলে আমরা অনেক কিছুই পাবো। কারণ দুইটা ত্রিভুজ কি কি হয়েছে, ও এ এম, এখন হচ্ছে ত্রিভুজ ও এ এম ও ত্রিভুজ ও বি এম, তাহলে ও ত্রিভুজ ও বি এম এর মধ্যে যদি আমরা তিনটা জিনিস দেখাতে পারি তাহলে ওরা সর্বসম। তাহলে আমি দেখাতে পারি কি কি, এটা দেখাতে পারি, এর মধ্যে ও এ সমান সমান ও বি। কেন ও এ সমান সমান ও বি? ওই যে আমরা দেখে আসলাম যে বৃত্তের ব্যাসার্ধ সবসময় থাকে, তাহলে এই ও এও ব্যাসার্ধ ও বিও ব্যাসার্ধ, তাহলে আমরা কি লিখতে পারি, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ বলে ওরা সমান। এখন এই যে ও এম যে রেখাটা হয়েছে, ও এম এই ত্রিভুজেরও রেখা, আবার ও বি এম এই ত্রিভুজেরও রেখা, তাহলে এই ও এ এম ত্রিভুজেরও রেখা, ও বি এম ত্রিভুজেরও রেখা, তাহলে লিখতে পারি যে ও এম সমান সমান ও এম। কি বিষয়টা হলো, উভয় ত্রিভুজের সাধারণ বাহু। পরবর্তী লেখার সময় ক্লিয়ার করে, উভয় ত্রিভুজের একটা সাধারণ বাহু। এখন হচ্ছে কি লিখতে পারি যে এ এমটা কি, এ বি এর মধ্যবিন্দু ছিল, তাহলে লিখতে পারি এ এম সমান সমান বি এম। এটা ছিল এম এ বি এর মধ্যবিন্দু, তাই না? এ বি এর মধ্যবিন্দু, তাই ওরা সমান। তাহলে একটা দুইটা তিনটা জিনিস যেই সমান হয়ে যাবে সমান, সেই এই ত্রিভুজের আর এই ত্রিভুজের সর্বসম হয়ে যাবে। তাহলে একটা দুইটা তিনটা জিনিস সমান হয়েছে, তাহলে এরা সর্বসম ত্রিভুজ। তাহলে এইবার লিখতে পারবো কি, অতএব ত্রিভুজ ও এ এম, এই সর্বসমনের দাগ দিয়ে একে বলে সর্বসম সমান ত্রিভুজ ও বি এম। আচ্ছা, সর্বসম সমান যদি হয় তাহলে এই কোণটার এই কোণটা সমান, আমাদের তো দেখাইতে হবে লম্ব, তাহলে এই কোণটার এই কোণটা সমান, তাহলে এই কোণটার এই কোণটা সমান কি লেখা যায়? অতএব ও এম এ কোণ, ও এম এ কোণ সমান সমান ও এম বি কোণ, ও এম বি কোণ। লক্ষণীয় বিষয় কি, যে কোণটা যে অক্ষর পড়বে, যে কোণটা পড়বে সেই অক্ষরটা ঠিক মাঝে থাকবে। তা দেখো এম অক্ষরে কোণটা পড়েছে, তাহলে এম অক্ষর সব মাঝে থাকবে। ও এম এ লেখা যাবে, আবার এ এম ও লেখা যাবে, কিন্তু এম রে পাল্টানো যাবে না, এম মাঝখানে থাকবে, অন্য অক্ষরা বদলে গেলে কিছু হবে না, তাহলে কোণ বদলে যাবে। কিন্তু যদি যেখানে যে বিন্দুতে কোণ পড়বে ওই অক্ষরটা মাঝে থাকবে লেখার সময়, তাহলে কোণ পরিবর্তন হবে না। আচ্ছা, এই কোণ আর এই কোণ মিলে হচ্ছে সমান সমান হয়েছে, তাই না? কিন্তু এই কোণ আর এই কোণ যদি যোগ করা হয় তাহলে এরা একটা সরলরেখা হয় না। তাহলে অতএব এই লিখতে পারি যে ও এম এ কোণ, এই ও এম এ কোণ প্লাস ও এম বি কোণ যদি দুটো যোগ করে কি এটা সরল কোণ হয় না? তাহলে সরল কোণ বা 180 ডিগ্রি হয় বা দুই সমকোণ না, বা দুই সমকোণ। কিন্তু এরা আবার যে এই যে ও এম এ কোণ ও এম বি কোণ দুইটা সমান, তা দুটো মিলে যদি 180 ডিগ্রি হয় তাহলে এটা 90। তাহলে অতএব লিখতে পারি এরা অতএব ও এম এ কোণ এবং ও এম বি কোণ প্রত্যেকে এক সমকোণ, প্রত্যেকে এক সমকোণ। আর প্রত্যেকে এক সমকোণ হলে কি এক সমকোণ হলে লম্ব হয়, অতএব ও এম এ বি এর উপর লম্ব, এম কমা এ বি এর উপর লম্ব, এই প্রমাণিত। এখন আমি লেখা নিজে যা করা হবে যেভাবে বোঝানো হবে ওইভাবে লিখতে হবে, বইতে যে আছে হুবহু লিখতে হবে তা হওয়ার দরকার নেই, যেভাবে প্রমাণ করা হবে ঠিক ওইভাবে লিখে যেতে হবে। সৃজনশীল ব্যাপার বিভিন্নভাবে ঢুকবে, বইতে যে হুবহু যা লেখা আছে তা লিখতে হবে তা না, এমনটা না। অতএব আমরা এর পরের ভিডিও কি করব, এটাকে লিখবো। একসঙ্গে যদি লিখতে যাই তাহলে ভিডিওর টাইম বেশি হয়ে যায়, বেশি হয়ে গেলে পরে আর যাইতে চায় না। এখন আমরা এটার পরবর্তী ভিডিওতে আমরা লিখবো। আর যদি কেউ ভালো বুঝতে না পারো, বুঝতে চাও, তাহলে আমার এই নাম্বারে ফোন করবে 01960511001, আমি বুঝাই দেবো মোবাইলে।